আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঞ্জেরী প্রকাশনীর গাইড। এখানে ষষ্ঠ শ্রেণী রয়েছে 2025-এর এবং সপ্তম শ্রেণী রয়েছে। কোন গাইডের দাম কত আমি সব কিছু এই ভিডিওতে বলে দেবো এবং অ্যাডভান্স বই রয়েছে। প্রত্যেকটা গাইডের মূল্য আপনারা লাইব্রেরি থেকে কত টাকা পাবেন, কত টাকা ডিসকাউন্টে পাবেন, প্রত্যেকটাই কথা আমি এখানে বলে দেবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একের ভিতর সব পাঞ্জেরী প্রকাশনী 2025-এর। এটার মূল্য হচ্ছে, দেখেন গাইড রেট দেওয়া আছে 1200 টাকা। এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1050 অথবা 1100 টাকার মধ্যে। যাদের যাদের গাইডের প্রয়োজন তারা কমেন্টে কমেন্ট করতে পারেন। এখানে হচ্ছে মোট 6টি খণ্ড বিভক্ত রয়েছে। এছাড়া হচ্ছে সপ্তম শ্রেণীর 2025 সংস্করণ গাইডটি। এটার গাইড রেট দেওয়া আছে আপনাদের 1230 টাকা। আপনারা নিকটস্থ লাইব্রেরি থেকে পেয়ে যাবেন এটা 1150 অথবা 1100 বা 1200 টাকার মধ্যে। কোনো জায়গায় যদি দাম বেশি থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দিন সম্পূর্ণ ভিডিওটি দেখেন। এখানে রয়েছে হচ্ছে অ্যাডভান্স লার্নার, যেটা চৌধুরী হুসাইনের সপ্তম শ্রেণীর। এটার গায়ে রেট দেওয়া আছে আপনার 500 টাকা। আপনারা এটা পেয়ে যাবেন 400 টাকা অথবা 450-এর মধ্যে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন অবশ্যই। দেখতে পাচ্ছেন এখানে গ্রামারের সব কিছু পার্ট রয়েছে। এটা হচ্ছে আনসার শিট, মডেল কোশ্চেনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।